যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের ছবি সবসময় প্রেক্ষাগৃহে সাফল্য পেয়েছে। এবার আরও বড় ধামাকা নিয়ে আসছে স্পাই ইউনিভার্সের আরও একটি ছবি ওয়ার টু। নতুন খবর, এই ছবিতে তিন সুপারস্টারকে একসঙ্গে দেখা যাবে। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত ওয়ার ছবিটি বক্স অফিসে দাপট দেখিয়েছিল। এই ছবির মূল চরিত্রে ছিলেন হৃতিক রোশন ও টাইগার শ্রফ। হৃতিককে এই ছবিতে গুপ্তচর কবির এর চরিত্রে দেখা গিয়েছিল। এবার আসতে চলেছে ছবিটির সিকুয়েল। এতে হৃতিকের সঙ্গে শাহরুখ খান ও সালমান খানকেও দেখা যাবে বলে খবর পাওয়া গেছে। যশরাজ ফিল্মস প্রযোজিত টাইগার ফ্র্যাঞ্চাইজিতে সালমানকে মূল চরিত্রে দেখা গেছে। আর পাঠান ছবিতে নাম ভূমিকায় ছিলেন শাহরুখ খান। এখন ওয়ার টু ছবিতে কবির, টাইগার ও পাঠান একসঙ্গে হাত মিলিয়ে দুষ্টের দমন করবে। ছবির শুটিং চলতি মাসেই শুরু হবে। হৃতিক এখন তার আগামী ছবি ফাইটার এর শুটিংয়ের জন্য ইতালিতে আছেন। এই বলিউড তারকা ফিরে এলে তার অংশের শুটিং করবেন অয়ন। এর আগে পরিচালক জুনিয়র এনটিআর এর সঙ্গে শুটিং শুরু করে দেবেন। দু হাজার উনিশ সালে মুক্তি পেয়েছিল ওয়ার। এই ছবিতে হৃতিক ও টাইগার ছাড়াও ছিলেন বাণী কাপুর। দু হাজার তেইশ সাল পর্যন্ত ছবিটি মুক্তির প্রথম দিন ভারতের সবচেয়ে আয়কারী ছবি হিসেবে শীর্ষে ছিল। শাহরুখ খানের পাঠান ছবি সে রেকর্ড ভেঙে দিয়েছে। পাঠান ছবিতে সালমান ও শাহরুখ খানের যুগলবন্দি সকলে দারুণ পছন্দ করেছিলেন। তাই যশরাজ ফিল্মস এবার ওয়ার টু ছবিতে তিন সুপারস্টারকে একসঙ্গে আনার পরিকল্পনা করছে। ফারহানা আহমেদ, আনন্দ টিভি।